হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমরা চলে আসলাম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে আপনার সোনালী সুপার হাইব্রিড মুরগির শেডের। আর এই শেডের আজকে আমরা কেন আপনাদেরকে নিয়ে এসেছি সেটাও আমরা আপনাদেরকে বলবো। আমাদের এই মুরগি প্রায় আপনার 4 মাস বয়স হয়ে গেছে, মানে আপনার ডিমের আজকে 4 মাস বয়স। এটি আজকে আমরা মূলত করে ভ্যাকসিন দিয়েছি। আর এই ভ্যাকসিনটি হলো গিয়ে আপনার হরমোনের ভ্যাকসিন। যেহেতু আমরা আপনার এই ডিমগুলোই মূলত করে আপনার হ্যাচিং করব, আর সেই হ্যাচিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনার হরমোনের ইঞ্জেকশনটা দিলে আপনার ডিমের পার্সেন্টেজটি ভালো হয়। আর সেই ক্ষেত্রে আমি যেহেতু আপনার সকাল হতেই আমাদের যেহেতু সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার আজকে আবার ডেলিভারি ছিল বা আপনার হ্যাচিং ছিল, সেজন্য আজকে মূলত করে আপনার সকালবেলা আসতে পারেনি। আর সেই সুবাদে আজকে আমি 11টার দিকে চলে আসলাম যে ভ্যাকসিনটি দেওয়ার পরে মূলত করে আপনার কি পরিমাণ বাচ্চা মানে মুরগিগুলো সুস্থ আছে, এবং যেহেতু আপনার এখন একটু গরম আবহাওয়া, আর এই আবহাওয়াতে আপনার ভ্যাকসিন দেওয়াতে আপনার মুরগিগুলো কোনো মুরগি অসুস্থ হয়েছে কিনা বা আপনার কোনো মুরগিতে প্রবলেম হয়েছে কিনা সেই বিষয়টি আমরা আপনাদেরকে আজকে দেখাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। আমার কাছে মনে হলো যে আপনার এই মুরগিটি কোনো প্রবলেম আছে কিনা, না যে না দেখতে পেলাম যে আপনার এই মুরগিটি মূলত ডিম পাড়ার জন্য বসেছে। আমি তো প্রথমে একটু ভয়ই পেয়ে গেছিলাম যে যেহেতু আপনারা দেখি যে মুরগিটি চুপচাপ বসে আছে। দেখেন আপনার এখানে আমাদের খামারের প্রত্যেকটি মুরগি আপনার এই যে ডিমে যেহেতু আপনার 11টা থেকে মূলত করে আপনার বিকাল 4টা পর্যন্ত মুরগিগুলো ডিম দিয়ে থাকে। আর এই মুরগির ডিমগুলোই মূলত করে আমরা হ্যাচিংয়ে বসিয়ে থাকি এবং আপনাদেরকে আমরা এই মুরগির বাচ্চাগুলোই আপনার প্রোভাইড করে থাকি। আর মূলত করে আপনার আজকে আমরা এই মুরগিগুলোকে, বিশেষ করে মুরগিগুলোকে আপনার হরমোনের ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং মোরগগুলো দেখেন আপনারা অনেক সময় আপনার মুরগি এবং মোরগ আমরা কত পার্সেন্ট দিয়ে থাকি সেটি আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা মূলত করে মুরগির কত পার্সেন্ট পর্যন্ত আপনারা মোরগ দিয়ে থাকেন, সেই বিষয়টি আমি আপনাদেরকে বলবো। আমরা মূলত করে আপনার এখানে যে আপনার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলো মুরগিগুলো দেখতেছেন, এই মুরগিতে আমাদের প্রায় 16% পর্যন্ত আপনার মোরগ দেওয়া আছে। 16% বলতে এটি আপনারা অনেকেই বোঝেন না বা এটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার 100 মুরগিতে আমরা 16 পিস মোরগ দিয়ে থাকি। এতে করে আপনার ডিমের পার্সেন্টেজটি অনেক ভালো আসে। আর আমরা যারা মূলত করে আপনার হ্যাচারি করি, এরা আপনার মূলত করে আপনার 16টি দিয়ে থাকি বা অনেকে 14টি দেয়, কিন্তু আমি সেই ক্ষেত্রে আপনার 16টি ব্যবহার করেছি এর জন্য যে আপনার যাতে করে ডিমের পার্সেন্টেজটা এবং ডিমের যে আপনার যে ফুটানোর যে আপনার প্রবণতাটা সেটা যেন অনেকটা বেড়ে যায়। এবং অনেক সময় এতে আপনার আমাদের দেখা যায় আপনার 96 বা 97% মুরগিতেও আপনার বাচ্চাগুলো ফোটে, মানে ডিম থেকে বাচ্চাগুলো ফোটে। আর যেহেতু আমরা আপনার ইনকিউবেটরটি এখন সম্পূর্ণটা আধুনিক এবং অত্যাধুনিক ইনকিউবেটর আমরা ইন্ডিয়া থেকে আপনাদেরকে আমরা দেখিয়েছি, ইন্ডিয়া থেকে আমরা আমদানি করেছি। আর সেই ক্ষেত্রে আপনার আজকে আপনার যে মোরগগুলো দেখতে পাচ্ছেন এটা সোনালী সুপার হাইব্রিড মোরগ নয়, এটি হলো টাইগারের মোরগ। আমরা মূলত করে সোনালী সুপার হাইব্রিড মুরগির সাথে আমরা টাইগার মুরগির মোরগ দিয়ে থাকি। এতে করে আপনার বাচ্চার গ্রোথগুলো ভালো হয় এবং বাচ্চাগুলো আপনার খুবই দ্রুত বড় হয়। এবং আপনার অনেকেই বলে থাকেন যে ভাই আপনারা কি যে বাচ্চাগুলো উৎপাদন হয় আপনাদের ওইখানে সেই বাচ্চাগুলো আপনারা কোনো ভ্যাকসিন প্রদান করেন কিনা। আমরা মূলত করে যারা বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন বা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই যদি আপনি প্যারেন্টস করতে চান অবশ্যই আগে থেকে আমাদেরকে বলতে হবে। আমরা সেই ক্ষেত্রে আপনার মারেক্স ভ্যাকসিন করে দিব। আর যেহেতু আপনার মারেক্স ভ্যাকসিন একটি ব্যয়বহুল একটি ভ্যাকসিন, সেহেতু আপনাদেরকে কিছু টাকা আপনার প্রোভাইড করতে হবে। আর অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো ব্যতীত আপনি অন্য কোথাও যোগাযোগ করবেন না, কারণ খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির এই দুটি নাম্বার থেকেই আপনার মূলত করে বুকিং নেওয়া হয় এবং আপনাদের সবসময় এই নাম্বার দুটি আপনারা খোলা পাবেন দিনরাত 24 ঘন্টা। আপনারা চাইলে এই নাম্বারে, মানে প্রথম যে নাম্বারটি আছে, আমি নাম্বারটি বলে দিচ্ছি 01318495919। এই নাম্বারে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার সব কিছুই আপনি পাবেন। এবং আপনি যদি আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী বাংলায় লিখে আপনার ইউটিউবে অথবা ফেসবুকে আপনার সার্চ দেন তাহলে অবশ্যই আমাদের পেজটি পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির নাম ভাঙিয়ে এখন কিছু প্রতারকরা আপনার বিভিন্ন প্রকার বিভিন্ন মানুষের কাছ থেকে আপনার টাকা হাতিয়ে নিচ্ছে। এতে করে আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে সুনামটি আছে সুনামটি আপনার ক্ষুণ্ণ হচ্ছে। এটা আমি বলবো না যে সুনাম আসলে ক্ষুণ্ণ হচ্ছে, এতে করে মানুষ খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে একটা জনপ্রিয়তা আছে বা আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে বাচ্চার কোয়ালিটি বা মানসম্মত বাচ্চা, মুরগির বাচ্চাগুলো, এটি মানুষ জানে বিধায় আপনার অনেকেই তাদের কাছ থেকে আপনার সংগ্রহ করে। আর বিশেষ করে প্রতারকরা একটি নতুন একটি চক্র, মানে নতুন একটি ধারা আপনার করে। এটি হলো গিয়ে আপনার বাচ্চার রেট কম দেওয়া। যখন আপনি আজকে বাচ্চার রেট আপনার যা চলতেছে তার থেকে আপনি যখন 10 টাকা বা 15 টাকা বাচ্চার রেট কমিয়ে দিবেন, বা আজকে ধরেন আপনার বাচ্চার যে রেট যা চলতেছে এর থেকে আপনার যদি 20 টাকা কম বলেন তাহলে অবশ্যই আপনার মানে কাস্টমার এতে আকৃষ্ট হয়ে আপনার তার কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে চায়। কিন্তু সে যখন বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছে অবশ্যই সে প্রতারণার ফাঁদে পড়তেছে, কারণ সে তো ওই রেটে এই কোয়ালিটির বাচ্চা বা আপনার এরকম বাচ্চা।
এর জন্য একটা কথাই বলে রাখি আমি আপনাদেরকে, অবশ্যই আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন না কেন অবশ্যই আপনার জাস্টিফাই।